হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু বোরখাগুলোর দাম কমলো, একদম দাম কমে গেল। মানে দুবাই বোরখাগুলো, অরিজিনাল দুবাই বোরখাগুলোর একবারে দাম কমিয়ে আমরা নতুন একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি। আর এগুলো কিন্তু অরিজিনাল জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আপনারা আমাদের পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুবাই অরিজিনাল জুম ফ্যাব্রিক্সের। যারা আপনারা অরিজিনাল দুবাই বোরখা চাচ্ছেন কিন্তু আপনারা মার্কেট ঘুরে দুবাই বোরখাগুলো পাচ্ছেন না, ফ্যাব্রিক্স দুবাইয়ের বলে দিচ্ছে, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো অরিজিনাল দুবাই না, তাদেরকে বলবো যে চলে আসেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। আমরা আপনাদেরকে চ্যালেঞ্জের সাথে বলতে পারতেছি যে অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স দিচ্ছি আমরা আপনাদেরকে। দুবাই জুম ফ্যাব্রিক্স আপনারা চিনবেন কিভাবে? একদম কোয়ালিটিটা ধরলেই বুঝতে পারবেন যে এগুলো জুম ফ্যাব্রিক্স কিনা। আমরা বলবো যে শোরুমে আসেন এবং ভিজিট করে দেখেন আমরা কথায় কাজে ঠিক আছে কিনা। আচ্ছা, শুরুতে আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা Maimuna fashion world, Chandni Chowk market, দোকান নাম্বার 85, বিল্ডিং নাম্বার 7, তৃতীয় তলায়। আজকে কথা বাড়াবো না, যেহেতু ক্যাপশনে বলে দিচ্ছি যে অবশ্যই দাম কমিয়ে আপনাদেরকে দিচ্ছি একবারে হাতের নাগালের মধ্যে জুম ফ্যাব্রিক্স। আচ্ছা, তো সরাসরি চলে যাব আমাদের যে নতুন এক্সক্লুসিভ অরিজিনাল দুবাই বোরখা, সেই বোরখাগুলোতে ডিজাইনগুলোতে চলে যাব। এই যে ফার্স্ট যেটা দিয়ে দেখাবো, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, জুম ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপির কাজ করা। আর আপনাদেরকে বলবো যারা এখন পর্যন্ত জুম ফ্যাব্রিক্স পরেন নাই তাদেরকে বলবো যে ফ্যাব্রিক্সটা জাস্ট আপনারা পরবেন এবং দেখবেন কতটা আরামদায়ক একটা কাপড়। আর যারা অলরেডি এই ফ্যাব্রিক্সটার সাথে পরিচিত আছেন তাদেরকে আমি আর কোনো কথা বলবো না, তারা জানেন যে এই ফ্যাব্রিক্সটা কি ধরনের ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল কাপড় সেলাই বাইরের। আচ্ছা, দুবাইয়ের আমি লোগোটা দেখাই দিব, মেড ইন UAE। আর আরেকটা কথা বলবো, অনেকে বলতে পারেন যে লোগোটা অবশ্যই আপনারা নিজেরাও দিতে পারেন। আমাদের কিন্তু ম্যাক্সিমাম বোরখাগুলো দেখবেন, এই যে এখানে আছে ম্যাক্সিমাম বোরখাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে যতগুলো বোরখা ধরবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, এটা কাপড় বাইরের স্টিচিং আমাদের, কিন্তু কিছু বোরখা আমরা 20 or 30% বোরখা কিন্তু অরিজিনাল বাইরে থেকে কালেকশন করি। এটা অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, কাপড় সেলাই কিন্তু টোটালি বাইরের, এটা চ্যালেঞ্জ করে আমরা বলতে পারবো। এই কাপড়টা আপনার আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। আর এই কাপড়টা কিন্তু এক কালার না, ভিতরে একটা স্ট্রাইপের মতো দেখতে পাবেন, অরিজিনাল জুম ফ্যাব্রিক্স। আর এই ভিডিওটা আপনারা আগে যারা দেখছেন তাদেরকে বলবো যে ফ্যাব্রিক্সটা কিন্তু আমরা শেষ হওয়ার পরে, মানে ডিজাইনগুলো শেষ হওয়ার পরে পুনরায় অনেক অনেক রিস্টক করছি এবং ঈদ উপলক্ষে আপনাদেরকে আগের প্রাইস থেকে আরও কমিয়ে দিচ্ছি, মানে আগের প্রাইস থেকে আর একটু লো প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি এই জুম ফ্যাব্রিক্সের এই ডিজাইনটা। আচ্ছা, এটা ফ্যাব্রিক্সটা জুম ফ্যাব্রিক্স বারে বারে বললাম। আর এটা কিন্তু ভেতর থেকে লক করা, এই যে কাজটা দেখবেন, যারা একবারে পাথর ছাড়া, যে পাথরটা উঠে যায়, পাথর নিয়ে টেনশনে থাকেন, সেটা আপনারা 20,000 টাকার বোরখা পরেন আর 800 টাকার বোরখা পরেন, পাথর নিয়ে টেনশনে থাকেন, তাদেরকে বলবো যে এটা ভিতর থেকে একবারে খুব সুন্দর করে লক করা, একদম কাজ কাপড়টা ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ কাজটা আপনারা বোরখার সাথে অক্ষত পাবেন। খুব সুন্দর একটা কাজ করা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনার ব্ল্যাকের কম্বিনেশনের কাজ করা। আচ্ছা, প্রাইসটা আমি পরে বলে দিব, দামটা কমিয়ে একদম লো প্রাইসে আমরা নিয়ে আসছি এই জুম ফ্যাব্রিক্সটা। এখন অধিক পরিমাণে নিয়ে এসেছি, এজন্য প্রাইসটা আরও কমিয়ে দিচ্ছি। সাথে কিন্তু থাকছে খুব সুন্দর একটা ওড়না। এটার কালার হবে চারটা, আমি একে একে কালারগুলো দেখাবো। এই যে এটা একটা কালার আছে পার্পেলের মধ্যে, আর পার্পেল বলতে একদম ডিপ পার্পেল, জাস্ট পরলে এত সুন্দর লাগে, পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য খুবই সুন্দর। স্লিভসেও কিন্তু দেখবেন খুবই সুন্দর একটা কাজ করা আছে। আর অবশ্যই আপনারা চ্যানেলে যারা আমাদের নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, because subscribe করলে দেখা যায় যে আপনারা পরবর্তী ভিডিও সবার আগে আমাদের পেয়ে যাবেন। একদম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের আনকমন আনকমন ডিজাইনগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কালারটা কিন্তু পার্পেল কালার, খুবই সুন্দর একটা কালার পার্পেলের মধ্যে। যারা আমাদের এখান থেকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে অনলাইন অর্ডার প্রসেসিংটা আমি বলে দিচ্ছি। আর যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অনলাইনে অর্ডার না করে অবশ্যই শোরুমে ভিজিট করে বোরখাগুলো নিয়ে যাবেন, কারণ নিজের চোখে দেখে যে আমরা যেই কথাটা বলতেছি কাজে কর্মে আমরা ঠিক আছে কিনা, এই জন্য আপনারা শোরুমে এসে ভিজিট করে বোরখাটা নেবেন। আর যারা বাইরে আছেন ঢাকার বাইরে, তারা তো অবশ্যই আসতে পারবেন না, তারা অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করবেন। অনলাইনে অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হবে 150 টাকা। রেডেক্স এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা বোরখাগুলো আপনাদের একবারে হাতের নাগালে দিয়ে থাকি। এটা কালোর মধ্যে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক। যারা ব্ল্যাক পরতে চাচ্ছেন তাদের জন্য ব্ল্যাক ডিজাইন কালারটাও কিন্তু আছে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দেন অ্যানাদার যে ডিজাইনটা দেখাবো, এই যে এটা আবার পুরোটা বডিতে ভরাট করা কাজ। জুম ফ্যাব্রিক্সের মধ্যে পুরো বডিতে খুবই সুন্দর একটা ইউনিক একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর জুম ফ্যাব্রিক্সের আর একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু আপনার এই যে এখান থেকে দলা করে রাখবেন, একটা ফোঁটা আপনার আয়রনের প্রয়োজন নাই। মানে এই বোরখাটা কি আপনার একদম 5, 7, 10 বছর যদি চান পরতে পারবেন। যদিও আপনারা এত বছর কখনোই পরবেন না, যতই দাম দিয়ে নেন, বাট চাইলে আপনারা পরতে পারবেন। কালোর মিষ্টি কালারের মধ্যে, এটা মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশনের খুব সুন্দর একটা কাজ করা আছে, আয়রন করতে হবে না। আর এটার একটা ফোঁটা কিন্তু এটার মধ্যে ববলিন ওঠার কোনো চান্স নাই। আচ্ছা, পেঁয়াজ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা এটা। দেন অ্যানাদার যে কালারটা দেখাবো, এই যে পার্পেলের মধ্যে খুব সুন্দর একটা কালার আছে। আর এটা কিন্তু বাইরের ওয়েদারের ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর একটা গ্লেজ করে। এই যে ভিতরের আপটা দেখবেন স্ট্রাইপ করা, খুব সুন্দর একটা গ্লেজ করে। হাতার স্লিভসেও কিন্তু কাজ করা আছে স্ট্রাইপের মধ্যে। মিষ্টি কালার আছে, এটা একটা কালার আছে। দেন এটার মধ্যে আপনারা ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন, ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। এই যে ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন তারা অবশ্যই ব্ল্যাক কালারটা কালেক্ট করবেন। এটা আপনার যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পড়তে পারবেন। আর এই বোরখাটার আর একটা বৈশিষ্ট্যটা আপনার সব বয়সের মানুষই পড়তে পারবেন। আপনারা ইয়ং, এইজেড অথবা মিডল এজ সবাই পড়তে পারবেন কালার কন্ট্রাস্ট অনুযায়ী। কারণ বোরখাটা খুবই মার্জিত একটা ডিজাইন, চকরা বকরা কোনো কাজ হবে না, মার্জিত একটা ডিজাইন। আচ্ছা, এটা একটা কালার আছে, এটাকে কি কালার বলা হয়? কলিজা টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। এটা আপনার কলিজা টাইপের কালার।
বাট কালারগুলো পরলে আপনারা দেখবেন যে নিজেকে একটু ডিফারেন্টভাবে দেখবেন এবং যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরে যাওয়ার জন্য বেস্ট একটা বোরখা। আচ্ছা, অ্যানাদার যে কালারটা দেখাবো, এই যে এটা একটা কালার আছে, এটা কিন্তু আপনার হালকা স্কিন কালারের মধ্যে, হালকা স্কিন কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনের কাজ করা, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি। দেন ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাকের মধ্যে তিনটা ডিজাইনের মধ্যে করা আছে। এটা আবার আরেকটু ভরাট করা, খুব সুন্দর কাজ করে এবং হাতার মধ্যে সুন্দর করা কাজ করা আছে। প্রাইসগুলো প্রত্যেকটা সেম হবে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে প্রাইস রেঞ্জ বলে দিব যে এত সুন্দর যে বোরখাটা দেখাইলাম এটার প্রাইস রেঞ্জটা কত হতে পারে। এটার প্রাইস রেঞ্জ কিন্তু আপনারা আগের ভিডিওতে দেখছেন অনলি 4500 টাকা, সেখান থেকে প্রাইসটা আরও কমিয়ে এখন আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 4200 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনাদেরকে দিচ্ছি 4200 টাকার মধ্যে। আর জুম ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা বসুন্ধরা সিটি অথবা যমুনায় যান, যারা এই ফ্যাব্রিক্সটার সাথে পরিচিত তারা কিন্তু জানবেন এই ফ্যাব্রিক্সটা সিম্পলও যদি ডিজাইন হয় আপনার 6 থেকে 7 হাজারের উপরে নিতে হবে। বাট আমরা কোয়ান্টিটি অনেক পরিমাণ নিয়ে আসি বিধায় এটা আপনাদেরকে একবারে লো প্রাইসে দিচ্ছি, but original zoom fabrics low প্রাইসে দিচ্ছি মাত্র 4200 টাকার মধ্যে এই বোরখাটা আপনারা নিতে পারবেন, এত সুন্দর পার্টি বোরখাটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।